হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি মিনি রিচার্জেবল মাল্টিফাংশনাল ফ্যান। দেখে নিন আপনার একটু স্পেসিফিকেশন। এটা portable mobile power lithium battery fan, এখানে GDL F68। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন। তো আর একটা ব্যাটারি কিনে নিয়ে এসেছি, এটা 100 টাকা দিয়ে 18650 অরিজিনাল ল্যাপটপের ব্যাটারি। এক এক জায়গার এক এক রকম দাম, এটা অরিজিনাল যার কারণে 100 টাকা পড়েছে। তো যেহেতু নিউ কন্ডিশনের মাল্টিফাংশনাল একটা স্ক্র্যাপ শপ থেকে আনা ফ্যান, এটা আমি স্ক্র্যাপ শপ থেকেই এনেছি। সত্যি বলতে কি অনেক ভালো কন্ডিশনের। তো এটা <clears throat> আমি চেক করে দেখবো ব্যাটারিটা দিয়ে, যেহেতু খুব ভালো কন্ডিশনে। এবং প্রথম কথা এটা অন হয়ে গিয়েছে এবং এটা ব্লিঙ্ক মারছে একটা লাইট। দ্বিতীয় এটা 3 কাজ করছে না, দেখুন এখানে ফ্ল্যাশ লাইট মোডটা কাজ করছে বাট, এবং পাওয়ার ব্যাংক মোডটা কাজ করছে। এটা পাওয়ার ব্যাংক মোড, এই দেখুন এখান থেকে মোবাইল চার্জ করা যাবে। তো এটা সমস্যা, ফ্যান ঘুরছে না, তো মনে হয় মোটরের সমস্যা। আমরা চলুন এটাকে খুলে দেখি। এটা সার্কিট থেকে সমস্যা হলে এটা সমাধান করা অনেক কষ্ট সাধ্য হয়ে ওঠে। আর এটাকে আমরা এইভাবে খুলে ফেলছি। এই দেখুন আমি এখান থেকে স্ক্রু খুলে নিচ্ছি, এখান থেকে আমি স্ক্রুটাকে খুলে নিচ্ছি। তো আমি এখানে স্ক্রুটাকে খুলে নিলাম, এখানে আমি খুলে ফেলেছি। খোলার পর সার্কিটটা এরকম কিছুটা দেখতে পাচ্ছেন। এরকম ফ্যান আমার কাছে আরেকটা রয়েছে, ওটা ভাঙা। আমার কাছে এই দেখুন এটা খুব খারাপ খারাপ কন্ডিশন একটা আছে, এটা ভেঙে চুরে গেছে। দরকার হলে পার্টস খুলে এতে লাগিয়ে আমি এটা ঠিক করবো। এটারও সার্কিট নষ্ট, বাট মোটরটা ঠিক আছে। একই ফ্যান কিন্তু, দেখে নিন আপনারা। খালি এখানে ট্রানজিস্টর, এখানে ডায়োড ব্যবহার করা। যাই হোক, আমরা এখানে সম্ভবত ফ্যানটা নষ্ট, আমি ফ্যানটাকে টেস্ট করব কীভাবে দেখাই। এখানে একটি 5 ভোল্টের 2 এম্পিয়ার চার্জার দিয়ে চেক করব। এখানে আমি একটা 5 volt 2 5 volt 2 ampere একটা অ্যাডাপ্টার নিয়েছি, প্রায় 5 ভোল্ট প্রায় দিতে পারে খুব ভালো মতনই। তো আমি এখানে একবার এখানে ডাইরেক্ট চেক করে নিব মোটরের সমস্যা কিনা। মনে হচ্ছে মোটরের সমস্যা। না গাইস, ফ্যানটা ঘুরছে, দেখতে পেয়েছেন আশা করি।
ফ্যানটা ঘুরছিল, তার মানে ফ্যানটা ঠিক আছে। আর একবার একটু দেখানোর চেষ্টা করব আমি। দেখুন তো গাইস, আমি এটাকে ভালো মতন টেস্ট করার চেষ্টা করছি। এটাকে ভালো মতন টেস্ট করতে গেলে তো আমি পিনটাকে আর একটু চিকন করে দিয়েছি। এবার আমি এটাকে টেস্ট করব। এই দেখুন, আমি এখানে দেখুন, আশা করি দেখুন ঘুরছিল। যাই হোক, যেহেতু ঠিক আছে, তোমাদের এখানে সার্কিটে সমস্যা হয়তো বা। আমি এটাকে দেখবো এখানে কোনো শর্টিং আছে কিনা। আমি এটাকে অন করলাম। ও গাইস, এটা ট্রানজিস্টর খুব শর্ট সম্ভবত। এখানে ছোট ট্রানজিস্টারটা খুব প্রচুর গরম হয়ে গিয়েছিল। এই যে এখানে এটা কিন্তু শর্ট মনে হচ্ছে ডায়োডগুলো। আমি এটাকে একটু চেঞ্জ করে দেখব। সেম এই এসএমডি ট্রানজিস্টর আপনারা ইউপিএস এর বোর্ডে খুব অনেকগুলো পাবেন। আপনারা এই ইউপিএস এর বোর্ড, তাছাড়া অনেক মোবাইলের বোর্ড, অনেক সার্কিট বোর্ডে এসএমডি ট্রানজিস্টারগুলো পাওয়া যায় এবং ডায়োডগুলো, এই দেখুন ডায়োডগুলো। তো গাইস, আমি দুটাই চেঞ্জ করে দেখলাম, কোনো সমাধান হলো না, তাও হিট হচ্ছে দেখলাম আমি। তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পর এখানে আমি দেখতে পাচ্ছি, আপনারা দেখুন এই যে ক্যাপাসিটার কালারটা একটু ব্রাউন ব্রাউন লাগছে। এই যে এইটা, এই যে এখানে একটা ক্যাপাসিটার আছে, এই যে এটা ফোকাস অ্যাডজাস্ট হচ্ছে না, যার কারণে এরকম হয়েছে। এই যে এই ক্যাপাসিটারটা ব্রাউন হয়ে গিয়েছে, আপনাদের ভালো মতন দেখাই।
তো ভালো মতন দেখানোর চেষ্টা করি আমি। এই যে এটা সম্ভবত প্যারালাল লাগানো এই ফ্যানের সাথে। তো এটাকে আমি একটু খুলে দিয়ে দেখবো কি কাজ হয়, কাজটি হয় কিনা, কারণ এটা আমার কাছে শর্ট মনে হচ্ছে। এই জায়গাটা অনেকটা একটু ফুলে মতন গেছে, প্লাস হ্যাঁ এটা আমি খুলে দিয়েছি এবং নিচে এটা খুব কালো হয়ে গেছে। এখানে এটা আমি ক্যাপাসিটারটাকে খুব সুন্দর মতন খুলে নিলাম, শর্ট করার দরকার নেই কিন্তু আমরা। তো গাইজ আমার আলহামদুলিল্লাহ আমাদের কাজটি কমপ্লিট হয়ে গিয়েছে। হাইলো এবং পারফেক্ট কাজ করছে। হাই দিয়ে দেখবো, হাইলো কাজ করছে খুব ভালো মতন। ফ্ল্যাশ লাইট খুব সুন্দর মতন কাজ করছে। এই ক্যাপাসিটারটা আপনারা ইউপিএস এর বোর্ড বা যে কোনো বোর্ড থেকে খুলে লাগিয়ে দিলে ভালো হয়। এটা না লাগালেও সমস্যা নেই, আমরা লাগাবো না। তো আমাদের কাজটি কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এটাকে ফিট করে ফেলবো। চার্জ দিয়ে অন করলেও কাজ করছে আলহামদুলিল্লাহ। দেখুন খুব সুন্দর মতন কাজ করছে। ফ্ল্যাশ লাইটটা টেস্টিং করার মতো তেমন একটা আলো না, তাহলে একটু ভালো মতন দেখিয়ে দিচ্ছি আমি। তেমন একটা আলো না আমার মতে, এটা টেস্টিং করার দরকার নেই। তো আপনাদের দেখাতে ভুলে গিয়েছি, এটা চার্জিং দিলেও কাজ করছে, আর চার্জিং দিয়েও অন হচ্ছিল না যদিও। আমি এখন চার্জিং দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন রেড লাইট ব্লিঙ্ক করছে, কিন্তু এটা ফ্লাশিং করে চার্জ নেয়, লিথিয়াম ব্যাটারি তো, কিন্তু এটা বেশিক্ষণ নিচ্ছে ফ্লাশিং করতে আমার মনে হলো, তাও ঠিকই আছে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিতে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।